আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি গ্রাফিক ডিজাইন ফ্রি কোর্সের নতুন একটি পর্বে। আজকে হচ্ছে আমরা আঠারোতম পর্বে আছি। আজকে পর্বে আমরা ইনফোগ্রাফিক চার্ট তৈরি করা শিখব। অর্থাৎ আপনাকে কিছু ডাটা দেওয়া হলো। অনেক সময় আমরা বিভিন্ন ফ্লায়ারের ভিতরে বলেন, ব্রোশুরের ভিতরে বলেন, বা কোম্পানির প্রোফাইল বা বিভিন্ন প্রেজেন্টেশনে অনেক সময় আমাদের বিভিন্ন চার্ট দিতে হয়, বা একটা লেখা আছে সেই লেখাটাকে একটু ইনফোগ্রাফিক মানে বেশি ভিজুয়ালাইজেশন করতে হয়। যেমন আমি যদি এখানে বলি আওয়ার অডিয়েন্স, সাপোজ আমি লিখলাম আওয়ার অডিয়েন্স, আওয়ার অডিয়েন্স মানে আমাদের অডিয়েন্স কারা কারা, বা আমি যদি স্পেসিফিক করে বলি আমাদের অডিয়েন্স কোন কোন দেশের, যদি আমি এরকম করে একটা ক্যাটাগরি নির্বাচন করতে চাই, মনসিরাত ফন্টটা ইউজ করে দিচ্ছি। ওকে, এখন এটা হচ্ছে টাইটেল। এখন আমি তার নিচে টাইটেলের নিচে আমি লিখলাম বাংলাদেশ, ইন্ডিয়া, ইন্ডিয়া এবং লিখলাম হচ্ছে যে সৌদি আরবিয়া। এখন এই যে আমি লিখলাম, এখন ধরেন যে বাংলাদেশের পার্সেন্টেজ সিক্সটি টু পার্সেন্ট, ইন্ডিয়াতে ধরেন যে আছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তাহলে কত হলো? Sixty two plus twenty five eighty seven, তাহলে থাকলো কত একশো থেকে আরও থাকলো তেরো, তো বাকি তেরো পার্সেন্ট সৌদি আরবে। এরকম করে আমরা একটা মানে ইয়ে বললাম যে এইটা হচ্ছে সিক্সটি টু পার্সেন্টেজ বাংলাদেশের ভ্যালু এটা, আর ঠিক এইখানের ভ্যালুটা হচ্ছে টোয়েন্টি ফাইভ, আর এইখানের ভ্যালু হচ্ছে থার্টিন, তেরো। তাহলে এখন যদি আমি এই তথ্যগুলোকে এভাবে দিই, খুব একটা বোঝা যাচ্ছে না, কিন্তু খেয়াল করে দেখেন খুব একটা দৃষ্টিনন্দন বা আকর্ষণীয়, নর্মাল সাদামাটা। বাট আমি যদি এটাকে ইনফোগ্রাফিক স্টাইলে দিতে পারি তাহলে কিন্তু এটা দেখতে ভালো লাগবে এবং চোখে পড়বে, বুঝতে পারছেন তো? সেটা কীভাবে করতে পারি? অনেকভাবে করতে পারেন। ধরেন আমি সার্কেল দিয়ে করলাম, সার্কেল নিলাম, একটা সার্কেল নিলাম এবং সার্কেলের ফিল কালারটা অফ করে স্ট্রোক কালারটা বাড়িয়ে দিলাম, that's good. ওকে, এবার এই সার্কেলটাকে এই সার্কেলটাকে আবার অবজেক্ট থেকে এক্সপ্যান্ড করে এই স্ট্রোকটাকে ভেঙে দিলাম, তখন কিন্তু আবার ফিল হয়ে গেল, আবার স্ট্রোক নান হয়ে গেল। আবার এর ভিতরে আমি স্ট্রোকের পরিমাণটা আবার বাড়াই দেবো এবং স্ট্রোকের একটা ভিন্ন কালার দিয়ে দিচ্ছি, that's it. এবার আমরা আবারও অবজেক্ট এক্সপ্যান্ড ভেঙে দেব। ওকে, তাহলে এবার কি করতে হবে আমাদের? ধরেন যে আমি বাংলাদেশের পার্সেন্টেজ সিক্সটি টু, মানে বেশি অংশটুকু বেশি অংশটুকু, তাহলে আমি সেটাকে একটু মার্ক করার চেষ্টা করি। ধরেন যে এই এই পুরো অংশটুকু বাংলাদেশ, উপরের অংশটুকু যদি সিক্সটি টু মানে ফিফটিরও বেশি, তারপরে টোয়েন্টি ফাইভ এইটা, আর বাকি হচ্ছে তেরো পার্সেন্ট এটা। মানে এটা আনুমানিক একটা আইডিয়া যে চোখের আন্দাজে বোঝা যাবে। তাই একটা লাইন নিলাম বড় এবং এখানে একটা লাইন নিলাম। আমি তিনটা ভাগে ভাগ করবো, দুই সবগুলো সিলেক্ট করে দিচ্ছি, শেপ বিল্ডারে যাচ্ছি, শেপ বিল্ডারে গিয়ে ধরেন যে আমি অল্টার প্রেস করে এগুলোকে ডিলিট করে দিলাম। এটা হচ্ছে সৌদি আরবের পার্সেন্টেজ। ধরেন যে নতুন একটা কালার দিয়ে সৌদি আরবের পার্সেন্টেজটাকে আমি মার্ক করে ফেললাম। এবার এটাকে অল্টার প্রেস করে এই লাইনটা ডিলিট করে দিয়ে এই লাইনটা ডিলিট করে দিয়ে এই বাইরের লাইনটা সহ রাখবো। এটা হচ্ছে একটা নতুন কালার দিই, এটা হচ্ছে ইন্ডিয়ার ক্যাটাগরি। তারপরে বাকি যেটা থাকলো অল্টার প্রেস করে এখানে ক্লিক, অল্টার প্রেস করে বাইরেরটা ক্লিক, না কন্ট্রোল জেড, বাইরেরটা না, এটাকে রাখলে কেমন হয়, এই যে এরকম, মানে মাঝখানে লাইনটা রাখলাম, দুই পাশে রাখলাম আর কি। এই যে তিনটা ভাগে ভাগ করলাম এবং এটাকে একটু কালার করতে হয়নি, হয় নাই, কালার করে ফেলি এটাকে একটু, মানে পরে আপনি আপনার মতো করে যে কোনো কালার দিতে পারেন, আমি জাস্ট কাটার জন্য একটা কালার করলাম। তাহলে আমরা যে তিনটা কালার করলাম, এখন আমি আওয়ার অডিয়েন্স এই লেখাটা এখানে সুন্দর করে নিয়ে আসতে পারি, শিফট হলে চেপে ছোট করে বসাইতে পারি, মিডল অ্যালাইনমেন্ট করে। আমি এটা জাস্ট একটা ওভারফ্লো দেখাচ্ছি যে কিভাবে আমরা এরকম করে এই ফ্লোগুলো তৈরি করতে পারি, ঠিক আছে? একটা জাস্ট একটা আইডিয়া, কিন্তু এগুলো কিন্তু অনেক ডিপলি অনেকভাবে আপনি ব্যাখ্যা করতে পারেন। মানে এগুলো হচ্ছে যে আপনার প্রজেক্টের উপর ভিত্তি করে অনেক সময় হয়। তো আমি তো এটা আপনাদেরকে একটা বেসিক আইডিয়ার উপর বেস করে এই জায়গাটা আসলাম। তো বেস এইখানে দিলাম আবার অডিয়েন্স। এবার আমি আবার অডিয়েন্স দিয়ে এবার আমি এখান থেকে জানেন যে লাইন পেন টুল নিলাম, এখান থেকে পেন টুল বাড়ি হয়ে এখানে আসবে এখানে, এবং এটাকে আমি ফিল কালারটা অফ করে দিই, স্ট্রোক কালারটা অন করে দেব, that's it. আবার এখান থেকে পেন টুল নিলাম, এখান থেকে বের হবে, বের হয়ে এখানে যাবে, এটা সৌদি আরব, এবং এখান থেকে বের হয়ে এখানে আসবে, এটা হচ্ছে ইন্ডিয়া। আমি জাস্ট এরকম করে তিনটা লাইন নিলাম, লাইনগুলো বেশি মোটা করে ফেলছি, একটু কমাই দিই, এবং আমি যে কোনো একটা কালার করে দিচ্ছি, এবং এই কালারগুলো আমি পরিবর্তন করতে পারবো। এবার আমি জাস্ট এখানে এই যে প্রত্যেকটা কান্ট্রির নাম কন্ট্রোল এক্স, এখানে আমি বাংলাদেশ, দিয়ে দিলাম এবং এই সিক্সটি টু চাইলে আমি এইখানেও চাইলে বসায় ফেলতে পারি। সিক্সটি টু দিয়ে আমি পার্সেন্টেজটা এখানে দিয়ে দিতে পারি। মানে বিভিন্ন ডাটার আপনি এরকম করে ডাটাগুলোকে ভিজুয়ালাইজেশন করতে পারেন। জাস্ট আমি একটা আইডিয়া দিলাম, ঠিক এখানে ইন্ডিয়ার নামটা চলে আসবে এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্টেজ লেখাটা এখানে চলে আসবে, তেরো পার্সেন্ট এখানে চলে আসবে, সরি এখানে আসবে, তারপরে সৌদি আরবের নামটা এখানে চলে আসবে। এরকম করে আপনি একটা ভিজুয়ালাইজেশন তৈরি করে মানুষকে বোঝাতে পারেন সহজে। এই ধরনের প্রেজেন্টেশন হলে খুব সহজে অডিয়েন্সরা দেখতে পায় বা বুঝতে পারে যে কি বলতে চাচ্ছেন। তো অনেক সময় আমাদের ডিজাইনও কিন্তু এই ধরনের কাজগুলো করতে হতে পারে। তো সেই রকম একটা আইডিয়া আপনাদেরকে দিলাম, কেমন লাগলো জানাবেন, আপনাদের মন্তব্যগুলো কমেন্টস করবেন। এবং এগুলো নিয়ে কিন্তু আরও অনেক ডিপলি অনেক কিছু শেখার আছে। আর আর এই কোর্সটা একটা বেসিক একটা কোর্স, সো আমাদের অ্যাডভান্স কোর্স আছে এবং আমাদের অ্যাডভান্স কোর্সের দুই রকমেরই অপশন আছে, অল্প প্রাইসও আছে এবং বেশি প্রাইসে প্রিমিয়ামও আছে। প্রিমিয়াম বেচে আমরা অল্প স্টুডেন্ট নিয়ে শিখাই এবং যেটা আমাদের পাঁচশো টাকার বেচ, সেখানে হচ্ছে যে আমাদের কোনো স্টুডেন্ট লিমিট থাকে না, কিন্তু সেখান থেকে আপনি ভালো শিখতে পারবেন এবং ওই বেচে স্টুডেন্টরাও শিখে বর্তমানে ফ্রিল্যান্সিং করে আয় করতেছে। অর্থাৎ যাদের সামর্থ্য কম, প্রিমিয়াম বেচে পাঁচ ছয় হাজার টাকা দিয়ে শেখার মতো সাধ্য নাই, পাঁচশো টাকা দিয়ে শিখতে চাচ্ছেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং আমাদের কিছুদিনের মধ্যেই নতুন বেচ শুরু হবে। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।